Welcome back viewers, আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে স্ক্রিনে যেই ফটোটি দেখতে পাচ্ছেন এই ফটোটি কিন্তু সম্পূর্ণ ইমোজি দিয়ে তৈরি করা। আপনারাও চাইলে কিন্তু আপনার ফটোটি ইমোজি দিয়ে এরকমভাবে তৈরি করতে পারেন। এই কাজটি কিভাবে করবেন সে প্রসেসটি দেখিয়ে দেব এই ভিডিওটিতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বলবো, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন photo from emoji. Photo from emoji লিখে সার্চ করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ফটো ফ্রম ইমোজির এই আইকনটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ফটো। এই আপলোড ফটো অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার দেখবেন আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে আপনার যেই ফটোটি ইমোজি দিয়ে তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। ফটোটি সিলেক্ট করার পর উপরে খেয়াল করলে দেখতে পাবেন টিক চিহ্ন। এই টিক চিহ্নটিতে একটি ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর দেখবেন লোডিং হবে। লোডিং হবার পর অটোমেটিকলি জেনারেট হয়ে আপনার ফটোটি ইমেজ দিয়ে তৈরি হয়ে যাবে। এরপর এখানে আপনারা ডাউনলোডের তিনটি অপশন দেখতে পারবেন। একটি স্ট্যান্ডার্ড Download, দ্বিতীয়টি হাই রেজুলেশন Download, তৃতীয়টি আলট্রা রেজুলেশন Download. দ্বিতীয়টি দিয়ে আপনি যদি Download করেন তাহলে আপনাকে একটি অ্যাড দেখতে হবে। এভাবেই আপনারা আপনাদের ফটোটি ইমোজি দিয়ে তৈরি করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।